8, 9, 10। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ। ওনার অবস্থা দেখেন, এভাবে রাস্তায় বসে কলার বাকল কামড়াচ্ছেন তিনি।
আমার এখানে আগে কি ছেলে
একটু আমাদের সাথে আসেন, আপনাকে চুল কাটাবো, গোসল করাবো, ভাত খাওয়াবো আজকে। একটু আসেন আমাদের সাথে। ওনাকে পেয়েছি সিলেট শহরের শাহপরান গেটের পাশেই, রাস্তার দিকে হাঁটছিলেন তিনি। ওর ফেসের যে অবস্থা, একদম কত বছরে যে গোসল করেনি সেটা আসলে কেউ আমরা বলতে পারবো না। ও আসলে বোবা মানুষ, ও কথাবার্তা বলতে পারছে না, সে আসলে ভয় পেয়ে যাচ্ছে আসলে সম্ভবত। দুইটা,
ভাই তুই মানুষ না হবি
তিনটা, চারটা, তার গায়ে
আমি টিকটক করতে নি
যতগুলা, হ্যাঁ, ও মাই গো মাই, এ তো আসলে গরমেই মারা যেত।
পাগল টিকটক
কি পরিমাণ গরম আজকের দিন
ভাই, দয়া করে ওগুনটা শেয়ার করবা।
দেখেন, যতটা কাপড় পাইছে সে পড়ছে কিন্তু। ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। এই প্রথম কোন পাগল মানুষ পাইলাম যার গায়ে এত কাপড়। আমরা সত্যি কথা প্রথমে যখন পেয়েছিলাম মনে হচ্ছিলাম ও মহিলা, কিন্তু অনেক চিন্তা ভাবনা করতে করতে খবর পাইলাম যে না ও পুরুষ।
ভাই কুয়া তুই
এটা
না কুয়া
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই, আমি রেস্ট লই তোমার খাওয়াইলাম, আমি রেস্ট লই।
কতটা কাপড় দেখি? 1, 2, 3, 4, 5, 6, ও মাই গড, 7, 8, 9, 10, মাত্র 11টা টি শার্ট অপরছে কিন্তু।
ধরিও ধরিও,
শেষ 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 শেষ। কাটো কাটো কাটো,
শুরু শুরু শুরু, ধরিও কিন্তু।
লাগাও লাগাও।
কিছু না, কিছু না, এই তো আরাম পাইবা, তুমি আরাম পাইবা, গায়ে আরাম পাইবা।
সোজা মাথা সোজা করো। এটা কোনো জিওর খাম না, বুঝছো? মাথা মাথা দিয়ে হয়ে গেছে, বুঝছো?
জট লাগেছে, ও আরাম পাইবা, আরাম পাইবা। ওর মাথার অবস্থা দেখেন একদম আসলে
পোকা ধরে গেছে মাথা, ময়লা হওয়ার কারণে।
পোকা ধরে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ময়লা হইতে হইতে। এই ভিডিওগুলো বেশি করে আপনারা শেয়ার করবেন, শেয়ার করলে আমরা আরো বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবো, রিচ করতে পারবো, যাতে আরো বেশি করে মানুষদের সেবা দিতে পারবো। আপনার এলাকায় এমন মানুষ দেখলে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন, ছবি দেবেন, ভিডিও দেবেন, আপনার এলাকায় আমাদের টিম পৌঁছে যাবে। তার পরিবার খুঁজে বেড়াচ্ছে কিন্তু তাকে পাচ্ছে না, হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে সে তার ফিরে যেতে পারে তার আপন ঠিকানায়, এবং যার জন্য এই সওয়াবের ভাগীদার আপনি হবেন, আমরা সবাই হব। ভাত খাইতাই? আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ। ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও। কতদিন পরে যে এই মানুষটা আসলে, উফ, আল্লাহ আকবার, মনের যে তৃপ্তি এই মুহূর্তে। আমি কোনো পাগল মানুষের ভাত খাইয়ে তৃপ্তি পাইছি না, আজকের এই মানুষটার প্রতি যে তৃপ্তি পাইলাম, তার যে ফেটো, যে বুক জবুক্ত, এটা আসলে আজকে নিজে ফিল করলাম।
দেখেন, আমরা প্রতিদিন নিজের বাসা বাড়িতে, ঘর বাড়িতে যার যা আছে সেটা দিয়ে খাই, কিন্তু তারা কই খাবে, কই থাকবে, তাদের কোনো ঠিকানা নেই। তারা অসুখ হলে রাস্তায়, বিসুখ হলে কোনো চিকিৎসা নেই। তাদের জন্য আমরা একটা স্থায়ী ঠিকানা আমরা করতে চাই। আমরা সিলেট শহরের অর্থাৎ এয়ারপোর্ট এলাকায় 10 ডিসিমেল জায়গা একজন ডোনার আমাদেরকে দিয়েছেন, সেটি ওয়াকফ করে দিয়েছেন এবং এই মানুষের জন্য এটি একটি চ্যারিটি এখানে থাকবে। আমরা মনে গেলেও এই চ্যারিটিতে থাকবে। আমরা 100 জন ডোনার নিতে চাই, 1 লক্ষ টাকা করে দিলে আমরা এখানে একটি ভবন তৈরি করতে পারবো এবং সেই ভবনে এই মানুষগুলোর আশ্রয় হবে, নিরাশ্রয় মানুষগুলোর ঠিকানা হবে। মানুষের জন্য আমরা যে চ্যারিটি যেটি আমরা সিলেট শহরের এয়ারপোর্টে সেখানে গড়ে তুলবো, সেখানে অর্থাৎ আবাসস্থল এবং চিকিৎসা কেন্দ্র গড়ে তুলবো। সেখানে আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা যদি আপনি একজন ট্রাস্টি হন তাহলে আমরা এভাবে 100 জন আমরা নেব। 100 জন দিয়ে আমরা এই স্থাপনাটা গড়ে তুলতে চাই। আমাকে দিচ্ছেন না, এই মানুষের জন্য ওকে দিচ্ছেন। আমি মরে গেলে এই মানুষের জন্য এই কাজগুলো করবে, পরবর্তীতে যারা দায়িত্ব নেবে তারা এই কাজটি করবে। 11টি টি শার্ট তার গায়ে ছিল, আজকে কি পরিমাণ যে গন্ধ।